নমস্কার বন্ধু, শুভ সকাল সবাইকে। আমি চলে এসেছি সকাল সকাল বৃহস্পতিবারের সকালবেলা। শুভ সকাল সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা এখন বাজে সাতটা পনেরো। তা আজকে আমি ঘরের পুজোটা পরে করব, কারণ আজ বৃহস্পতিবার, একটু অনেক কিছু জোগাড় যন্ত্র আছে, তাই আগে উপরে কাকদেরকে খাবার দেব, তারপর আপনাদের মানে পুজো করব, আর সঙ্গে ঠাকুরকে জল দেব। তা চলুন ওপরে তুলসী গাছে জল দেব, সূর্যকে প্রণাম করব, কাকদেরকে খাবার দেব, গাছে শুকনো থাকলে জল দেব। তা চলুন আমার সঙ্গে থাকুন। আর আমি কি কি করছি সারাদিন আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আর আপনারা না থাকলে আমি এগোতে পারবো না, তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাকে এগিয়ে নিয়ে যেতে একটু সাহায্য করুন। আর সবাইকে সবাইকে আরেকবার আমার শুভ সকাল, সকল বন্ধুদের, সব বন্ধুদেরকে জানাই শুভ সকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা বন্ধুরা, আমি ওপরে চলে এসেছি। আর এই দেখুন কাকগুলো ঘুরে বেড়াচ্ছে, আপনাদেরকে দেখাই। বাইরের দৃশ্যটা খুবই সুন্দর, একবার দেখুন আপনার। আর এই যে খাবার নিয়ে চলে এসেছি, এই যে। তা চলুন, এই দেখুন অতিথিরা বসে আছে। আর আপনাদেরকে অবশ্যই দেখাবো আদ্যাপীঠ দক্ষিণেশ্বর, যেমন প্রত্যেক দিন দেখাই। আর এরা দেখুন অপেক্ষা করে বসে আছে। না আজকে ফুল নেই, এই গাছটা একটা ফুল আছে, এটা আমাদের নয়। দেখুন কাকড়া সব চলে আসছে। চলে এসো সবাই, চলে এসো, আগে চলে এসো। এই দেখুন কি সুন্দর আসছে সবাই। এসো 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 এসো, সবাই খেয়ে নাও। তা আগে ওদেরকে খাবারটা দিয়ে দিই। এসো এসো এসো, সবাই চলে এসো, এসো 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 এসো, সবাই চলে এসো, এসো এসো এসো, আয় আয় আয়। এই দেখুন দেখুন বন্ধুরা, এটার একটা আলাদা আনন্দ, কত আসছে দেখুন। আয় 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 আয়, সবাই খেয়ে নাও। আবার কাক কাক কি আছে, খেয়ে নাও সবাই, ব্রেকফাস্ট করে নাও। এ নাও, সবাই ব্রেকফাস্ট করো, সবাই ব্রেকফাস্ট করো, সবাই ব্রেকফাস্ট করো, সবাই ব্রেকফাস্ট করে নাও। তো কি ভালো লাগছে না বন্ধুরা? এই দেখুন কাক কাককে খাইয়ে দিচ্ছে, দেখুন। এটা কিন্তু খুবই আনন্দে আনন্দ লাগে অন্তত আমার, আমি জানি না কেন এত আনন্দ লাগে আমার, বেশ ভালো লাগে। আর তার মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিই দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর দেখবেন না? দেখুন দেখুন দক্ষিণেশ্বর দেখুন, সকালবেলা চোখ সার্থক করুন। এই যে দক্ষিণেশ্বর দেখতে পেয়েছেন? এই যে এই যে এই যে এই যে কোনার বাড়িটার কাছেই দেখুন, যেটি বাড়িটার কোনায় স্তম্ভটা, সেটাই চূড়াটা দেখতে পেয়েছেন নিশ্চয়ই। দেখুন সকালবেলা প্রণাম করুন, জয় মা ভবতারিণী, জয় মা। সবাই প্রণাম করে নিন, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী।
প্রণাম করুন সবাই। তা এটা গেল দক্ষিণেশ্বর, আর এই দিকটা হচ্ছে আদ্যাপীঠ। এই যে মহামায়ার চূড়া নিয়ে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, এই যে কি ভালো লাগছে দেখুন। সবাই প্রণাম করে নিন। আর সকালবেলা আমাদের অনেক কিছু জটিলতাগুলো দূরে সরিয়ে দিন, সব কিছু ভালো হবে। মায়ের চরণতল স্মরণ করুন, মায়ের মন্দিরগুলো দেখুন সকালবেলা, প্রত্যেক দিন দেখাবার চেষ্টা করি। আর দেখুন এরা কি সুন্দর খাচ্ছে দেখুন। এটা হচ্ছে আমার রোজকার রুটিন। এবার আমি, আপনারা থাকুন, আমি সূর্যকে জল দেব। গাছগুলো জল দিতে হবে না, কারণ গাছ সব ভিজে আছে। এই যে দেখি আমার হলুদ গাছটা কি হলো। এই দেখুন, এ বাবা কত বড় হয়ে গেছে, আমি ভাবতেই পারিনি। রে বাবা অনেকটা বড় হয়ে গেছে। এই দেখুন, হেভি হেভি হেভি। ঢাকা দিয়ে রাখি ওটা। তা দেখুন আজকে গাছে ফুল নেই, আমাকে তো এমনিতেই ফুল আনতে হবে, আজ বৃহস্পতিবার ফুল আনা নেই। এই দেখুন কি সুন্দর খাচ্ছে দেখুন, এই দেখুন, খাও খাও খাও। বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছে মারা। প্রত্যেক মায়ের কিন্তু একটাই ফাংশন, সন্তানদেরকে কিভাবে লালন পালন করা। তো দেখুন এরা খাইয়ে দিচ্ছে। তো এগুলো হচ্ছে আমার বন্ধু, এরা খুবই ভালো। তা দেখুন এইগুলো খাচ্ছে, কেমন সুন্দর খাওয়া, অর্ধেক খেয়েছে অর্ধেক উড়ে, এই যে উড়াচ্ছে ডানায় করে দেখুন। আর আমিও জল দিয়ে দিই সূর্যকে। আর কত কাক এসছে দেখুন, সবাই সবাইকে খাইয়ে দিচ্ছে দেখুন। আবার ঝগড়াও চলছে মাঝে মাঝে। আর আমি সূর্যদেবকে জল দিয়ে দিই আর মন্ত্র পাঠ করে নিই আদ্যা মায়ের।
লিখিতা স্থাপত্যে হাতে চ গন্ধং সর্বদেবতা ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ ওম ভুবনালয় চ মালয়ে কালোধিকারী ভুবনেশ্বরী বায়ুবাহিনী রক্তবর্ণা চ হর্ষণাং শুভধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে বিমলা পুরুষোত্তমে বিরোচ বঙ্গদেশে চ কামাখ্যা নীলকণ্ঠ পার্বতী কালিকা ভুবনেশ্বর মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী ক্ষুধাতং সর্বভূতানাং বেদাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণাষ্টমী একাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তংহিনী রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমোথিনী মধু কৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মুখদা সদা আদ্যাস্তবং ইমং পূর্ণং চ পঠত শতং নর সর্বজয়ং ভয়ং নশ্য সর্বপাপ বিনাশনং দুঃখং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়ামি জাগ্রত পাঠো বিজয়া পাঠেষ্টত নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী প্রচণ্ডা বন্দে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহাদেবী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রে মহাভয় বিনাশিনী ইতি ব্রহ্মপুরাণে ব্রহ্মনারদ সংবাদ আদ্যাস্তবকং সমাপ্তম। ওম প্রণাম মন্ত্র ওম অচ্যুতাং কেশবাং বিষ্ণু শুক্রং জনার্দন হংস নারায়ণং চৈব এতং নামাষ্টকং শুভম। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো সর্বদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। জয় মা ভবতারিণী, জয় শিবকালী। নমো সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময় নারায়ণী শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণ সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তে। ওম কালী কালী মহাকালী কালিকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। ওং মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপং হরং দেবং মকরায় নমো নমো। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদাভাস নমস্তে জলশায়িনে নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে।
তা বন্ধুরা, এখন এইটুকু। আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, কারণ দাদা বেরোবে, চা করতে হবে, অনেক কাজ আছে, ছেলে অফিসে আছে, তাই এখন আর বেশি দেরি করলাম না। টাটা, সবাই ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার ভিডিওগুলোকে একটু শেয়ার করে দেবেন। Tata tata tata.